মামার বাড়ি বেড়াতে আসাই কাল হলো এক যুবকের ঘটনায় শোকের ছায়া এলাকায় মামার বাড়িতে বেড়াতে এসে মজনাই নদীতে মাছ ধরতে গিয়ে নদীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ এক যুবক ঘটনাটি ঘটে রবিবার বিকেলে মাথাভাঙা দুই নং ব্লকের বড় সোলমারির আশ্রম পাড়া এলাকায় নিখোঁজ যুবকের নাম অসীম ঘোষ বয়স চৌত্রিশ বছর তার বাড়ি ধূপগুড়ির ঝাড়মাগুরমারি এলাকায় স্থানীয় বাসিন্দারাই প্রথমে অসীমের খোঁজে নদীতে তল্লাশি শুরু করে খবর পেয়ে মাথাভাঙা থেকে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দীর্ঘক্ষণ নদীতে তল্লাশি চালিয়েও যুবকের খোঁজ পায়নি যুবকের খোঁজ না মেলায় স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যরা উত্তেজিত হয়ে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের আটকে রেখে মারধর করে বলে অভিযোগ ঘটনাকে কেন্দ্র করে হলুস্থুল কাণ্ড যায় এলাকায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গোকসড়াঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে আটো কর্মীদের উদ্ধার করে দুজন বিপর্জয় মোকাবেলে দপ্তরের কর্মী গুরুতর জখম হয় তাদের উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয় মারধরের ঘটনায় পুলিশ দুই ব্যক্তিকে আটক করেছে বলে জানা যায় বর্তমানে পরিস্থিতি থমথমে আপনাদের কোনো অভিযোগ রয়েছে আজকে এই বিপর্জয় মোকাবেলে দপ্তরের কাজের হ্যাঁ অভিযোগ তো অনেকটাই কারণ এরা আসতে লেট করেছে তারপরে এইখানে এইসব তাল বাহানা করতেছে যেই বাড়ির বডি পড়ছে তার বাড়ি থেকে তেলের খরচা টাকা নিচ্ছে তারপরে তেল আইনে দেওয়া হয়েছে আইনে দেওয়ার পরে তেল নিয়ে একবার এই গিয়া চুপচাপ বসে আছে ঘন্টা দেড়ের থেকে জলে এখনো নামে নাই একজনের এদিকে রাত্রি বিক্রি আপনারা কি আশা করছেন যে আজগুলো তুলতে পারবে কি করে অন্ধকার হয়ে গেছে কি করে আর তুলবে এখন তো পরিষ্কার বলবে যে দেখাই যাবে না এখন আর কি করবে ওরা

আমরা কি মার খেতে আসবো তুই আমরা চাকরি করতাম মার খেতাম আমি তো কেউ চাকরি করি না এটা কি ধরনের প্রশাসনিক ব্যাপার এখানে তো প্রধান পঞ্চায়েত অনেকে আছে তাও তো খোঁজ নিলো না আমাকে পুলিশকে ডাকতে আজকে সারা না আসলে ওকে মেনে বলতো কারণ কি হতো ব্যাপারটা আপনি কেউ চাকরি দেবে ঘুষকাটাঙ্গার যে ওসি সাহেব আসছেন ওনার জন্য তো ছেলেটা আজকে বেঁচে গেল